চাপা কষ্ট বুকে নিয়ে অপু বিশ্বাস বলছেন, আমারও তো ইচ্ছা করে হাজবেন্ডের সাথে কোথাও ঘুরতে যায়, আমারও তো ইচ্ছা করে শাকিবের সাথে দু একটা ছবি তুলি, স্মৃতি ধরে রাখি, কিন্তু পারি না। আর বুবলি একের পর এক ছবি পোস্ট করছে ফেসবুকে। বাইরে ভাই, শবনম বুবলি ম্যাডাম আপনি একটু থামেন, দুনিয়ার সবাই জানে যে শাকিব আপনি প্রাণপ্রিয় স্বামী স্ত্রী, এটা সবাই জানে। এখন অপু বিশ্বাসের স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়েই দুজনের মধ্যে একটা টানাপোনা রয়েছে, একটা গ্যাপ রয়েছে, এটা নিয়ে অনেকের মধ্যে কথাবার্তা হচ্ছে। তা আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে গতকাল একটা ইন্টারভিউ দেখলাম, আমার নজরের সামনে আসলো, যদিও ইন্টারভিউটা কয়েক বছর আগের, দুই এক গত দুই বছর আগের ইন্টারভিউ এটা। সেখানে আবেগের সাথে আক্ষেপ নিয়ে অপু বিশ্বাস যে কথাটা বললেন, এটা ইমোশনাল হয়ে যাওয়ার মতো। এবং বুবলি শাকিব খানের যে ক্লোজ, অনেকটাই ক্লোজ, সেটা প্রমাণ করে দিচ্ছে। তা আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে অবশ্যই আপনাদের কাছে আবারও আমি রিকোয়েস্ট করব, একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একেবারে নতুন, বুঝছেন না, নতুন, আমি নতুন, হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসুন, শাকিব বুবলি ছবি যদি আপনি দেখেন তো মনে হবে যে এটা প্রাণপ্রিয় হাজব্যান্ড ওয়াইফ, একের পর এক সব রকমের স্মৃতি, পার্কে বলেন, চিড়িয়াখানায় বলেন, তাজমহলে বলেন, আমেরিকাতে বলেন, বাংলাদেশে বলেন, সব জায়গাতে তাদের ছবি রয়েছে। যদি অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ছবি সার্চ করেন তাহলে সিনেমার ফুটেজ বাদে, সিনেমার পোস্টার বাদে ছবি আপনি পাবেন না। অপু বিশ্বাস তিনি আবেগের সাথে এক বুক কষ্ট নিয়ে, আফসোস নিয়ে তিনি বলছেন, আমারও তো ইচ্ছা করে হাজব্যান্ডকে নিয়ে কোথাও ঘুরতে যায়, কক্সবাজার গিয়ে ছবি তুলি, ব্যাংককে গিয়ে রেস্টুরেন্টে খাই, সেখানে গিয়ে ছবি তুলি, একটা স্মৃতি থাকুক, কিন্তু আমি তো পারি না, আমি তো পারি নাই। প্রযোজক, প্রোডাকশন বয়, পরিচালক, ফিল্মের মানুষ, সাংবাদিক, এদের কারণে আমি পারি নাই। আফসোসের সাথে এই কথাগুলো বলছিলেন। আর আজকে এমন একটা সময় এসেছে যে সোশ্যাল মিডিয়াতে ছবি ছাড়া কেউ প্রমাণ খুঁজে পায় না, ছবি না দিলে অনেকেই বিশ্বাসই করতে চায় না। যেমন দেখেন, শাকিব অপু বাংলাদেশে, বুবলি রয়েছেন বিদেশে, বিদেশ থেকে শাকিব খানের সাথে ছবি আপলোড করছেন। হ্যাঁ, আজকেও একটা ছবি দেখলাম যেখানে বেডরুমে শাকিব বুবলি বসে আছে, বেডরুমে বসে আছে সুন্দরভাবে, অথচ শাকিব খান বাংলাদেশে সংসার করছেন অপুর সাথে। এই একটা ছবি প্রশ্ন তুলছে, তাহলে শাকিব অপু কি? তাদের কোনো, এই যে পূজা গেল, একটা বড় উৎসব গেল, উৎসবে কোনো ছবি নেই, গত ঈদ গিয়েছে কোনো ছবি নেই, শুভেচ্ছা নেই, শুভকামনা নেই, জন্মদিন গেল ছেলের, সেখানেও শাকিব অপুর কোনো ছবি নেই। তো এই ছবি নিয়ে অনেক ভক্তকুল প্রশ্ন তুলে। তো এই ছবির ব্যাখ্যা আমি দিব, তার আগে বুবলির ভক্তকুল যারা আছে তারা তো ছবিকেই প্রমাণ মনে করে। তো আসলে আমি এই জায়গাতে এই এই প্রমাণ নিয়ে একটা কথা বলি। দেখেন, যার ভেতরে ভয় থাকে সে ছবি তুলে প্রমাণ রাখে।
যার ভেতরে ভয় বেশি সে ছবি তুলে প্রমাণ রাখে। যেমন আমার মনে আছে, আমি ভালোবাসার মানুষের সাথে যখন আমি প্রেম করেছি, কখনো কারোর সাথে ওইভাবে সেলফি তুলি নাই, সেলফি তুলি নাই। কেন? আমার ভয় কাজ করতো, ওরে বাপরে সেলফি তোলা মানেই প্রমাণ। তা আমার গার্লফ্রেন্ড ছবি দু একটা তুলতো, তা আমি বলতাম দেখো ছবি তোলার দরকার নাই। তো কেন? আচ্ছা ছবি ছবি তুলে রাখলে রিলেশন ভেঙে যায়। আমি আবার এই কথা বলতাম। তো বলছে হ্যাঁ সত্যি? আমি বলছি হ্যাঁ, নজর লাগে, তুমি বারবার মোবাইলটা নিবা, নিয়ে দেখবা, তখন নজর লাগবে, নিজেরই নজর লাগবে। ভাই আমার তো ভেতরটা কাঁপে যে ছবি তুলে রাখছে মানে বিপদ, এখন রিলেশন কতদিন যাবে না যাবে, কখন ব্রেকআপ হয়ে যায় তা ঠিক আছে, এটা তো কোনো ভরসা নাই। তো ছবিকে আমার খুব ভয় লাগে। তো এই ছবি কিন্তু আবার অনেকেই প্রমাণ হিসাবে রাখতে চায়। যেমন ধরেন আমার ওই গার্লফ্রেন্ড, সে প্রমাণ হিসাবে রাখার জন্য ছবিগুলো তুলতো। তো সেই জায়গা থেকে বুবলির কথা মনে পড়ছে যে তিনিও এতটাই চালাক, এতটাই ট্যালেন্ট, এতটাই মেধাবী যে তিনি ছবি ইচ্ছাকৃতভাবেই তোলেন প্রমাণ রাখার জন্য শাকিব খানের সাথে। আর সবসময় কিন্তু মোবাইল ফোন রেডিই থাকে বুবলি ম্যাডামের কাছে, ঠাস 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 খালি ক্লিক চলে, ক্লিক। হ্যাঁ, পার্কে যাচ্ছে, চিড়িয়াখানায় যাচ্ছে, শপিং মলে যাচ্ছে, কফি খাতে যাচ্ছে, যেখানেই যাচ্ছে না কেন ছবি তুলে ফেলছে। অপু বিশ্বাস তার ভেতরে ভয় নাই, হারানোর ভয় নাই, যে কারণে সে ছবি তোলে না। তার ভেতরে এরকম কোনো ইচ্ছাও নাই যে এই ছবি দিয়ে আমি কখনো প্রমাণ করব, এই কারণে সে ছবি তোলে না। এবং সে নিজে থেকে কোনো ম্যানকেও ভাড়া করে রাখে নাই ছবি তোলার জন্য। তারপরেও সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে বিশেষ বিশেষ দিবসে ভক্তরা চায়, আশা করে থাকে যে প্রিয় তারকা দম্পতির ছবি আসবে, আমরা দেখব। ইয়েস, এমনটা একটা আশা করে থাকে দর্শক এবং ভক্তরা। তো ভাই বেরাদার, আমার কাছে মনে হয় শাকিব বুবলির চাইতেও শাকিব অপু জুটি যেহেতু অনেক জনপ্রিয়, সোশ্যাল র্যাঙ্কিংয়ে হোক বা বাস্তব জীবনে হোক অনেক জনপ্রিয়, এই জনপ্রিয়তার দিক থেকেই কিন্তু অনেক সময় অনেক প্রশ্ন উঠে সামনে এসে দাঁড়ায়। শাকিব বুবলি এত এত ঘুরছে, রোমান্স করছে, বেড়াতে যাচ্ছে, সময় পাস করছে, অপু কেন বারবার ত্যাগের শিকার হয়? এই জায়গা থেকেই প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন ফেসবুকে ছবি আপলোড করেন না, বা আপনাদের দুজনের ছবি কেন পাওয়া যায় না? ঠিক তখনই অপু বিশ্বাস তিনি আবেগের সাথে আবেগের সাথে তিনি মন্তব্যটা করলেন যে আমারও মন চায়, কিন্তু আমি তো পারি না, আমি তো পারি নাই, সবসময় বাধা, প্রোডাকশন ম্যান, প্রযোজক, পরিচালক, ফিল্মের মানুষজন, সাংবাদিক, সকলের কারণে আমি পারি নাই। তো অপু বিশ্বাসের এই কথাগুলো শুনে আমার খুব মজা মজাই লাগছিল। মজা মানে আমার সেই মজা লাগছে, ঠিক আছে, মানে মাঝে মধ্যে এরকম মজা লাগা উচিত, কি কন ভাই ব্রাদার, মাঝে মধ্যে এরকম মজা লাগা উচিত। তো দেখা যাক সামনে তাদের রিলেশন কোথায় গিয়ে দাঁড়ায়। তবে যেমন আমি আমার নিজে নিজের কথাই বলি, আমি আমার ওয়াইফের সাথে এভাবে সেলফি তুলি না, মানে এভাবে সেলফি আমার তোলা নয় আমার ওয়াইফের সাথে, খুব কম। কোথাও ঘুরতে গেলে আমার বাচ্চার সাথে ছবি তুলে আমি, আর ও দেখা যাচ্ছে আমি আমার বাচ্চার সাথে থাকছি, ছবি তুলে নিচ্ছে। ও যখন ওর বাচ্চার সাথে থাকে, আমার ছেলে যখন ওর সাথে থাকে, তখন আমি ছবি তুলছি। কিন্তু তিনজনের ছবি খুব কম, খুবই কম। এখন এটা কি জন্য আমি জানি না, খুব কম ক্যাপচার হয়। এটা হয়তো বা ছেলে মানুষ বিধায় আমাদের এরকম একটা ঘাটতি থাকে, একটা অনীহা কাজ করে যে ছবি তোলার কি দরকার, ছবি তোলা ভালো লাগে না। তো ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু আমার এটা নতুন চ্যানেল, আপনারা একটু সাপোর্ট করেন, ভালোবেসে ভালোবেসে সাপোর্ট করবেন না, দরকার আছে তো। হ্যাঁ, আপনারা সাপোর্ট না করলে আমরা যাবো কই? তারপরও আগের মতো ভালোবাসা নাই, ভালোবাসা অনেকটাই কমে গেছে। আমার চুল মাত্রই শ্যাম্পু করলাম তো খালি এলোমেলো হয়ে যাচ্ছে, শান্তি পাচ্ছি না চুল নিয়ে। এবার এবার নাই, শান্তি নাই। ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।